নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন, আমি একটা আজকে চিকেনের স্ন্যাক্স নিয়ে হাজির হয়েছি। অসম্ভব সুন্দর একটি আজকে আমি স্ন্যাক্সের আইটেম নিয়ে এসেছি। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি চিকেন নিয়ে নিয়েছি বোনলেস। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি মিক্সির জারে দিয়ে দিয়েছি। এখন নিয়ে নিচ্ছি ব্রেড। ব্রেডটা 4 পিস নিয়েছি। এটা আপনারা চিকেনের মাপ অনুযায়ী কতটা কি নিচ্ছেন সেই হিসাবে দেবেন। এটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য, তো অবশ্যই কিন্তু ব্রেড লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা আর রসুন। অবশ্যই কিন্তু এখানে ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আমি এখানে ঝালটা একটু দিয়েছি, 5টা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল আছে, বেশ খেতে ভালো লাগবে তার জন্যই। এখানে দিয়ে দিলাম রেড চিলি পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর সামান্য পরিমাণ এখানে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে। এখানে সাধারণ উপকরণ দিয়েই কিন্তু আমি বানাচ্ছি, ঘরোয়া যে বাড়িতে থাকে সেই সব উপকরণ দিয়ে আমি বানাবো। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই কিন্তু এই সময়ই দিয়ে দেবেন, কারণ পরে আর আলাদা করে এক্সট্রা করে মাখানোর প্রয়োজন পড়বে না তাহলে। আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ মতো সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন, বাইন্ডিংটা ভালো হয় তার জন্যই এটা আমার দেওয়া। পেস্ট আমার হয়ে গেছে। এখানে আমি একটা পেপারকে কাট করে নিয়েছি, দিয়ে আমি একটা বোলের মানে থালার উপরে দিয়ে দিয়েছি। তো পুরো পেস্টটাকে এর উপরে আমি এবারে ঢেলে দেব। কিভাবে করছি আপনারা কিন্তু অবশ্যই দেখুন, আর খুবই ইজি, একবার দেখে নিলে অবশ্যই সবাই বানাতে পারবেন। যারা কোনোদিনও স্ন্যাক্সের আইটেম বানাননি তারাও কিন্তু ইজি পারবেন, কোনো অসুবিধে হবে না বানাতে। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে হয় দুর্দান্ত। একবার অন্তত ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কতটা ঠিকঠাক বলেছি বা কতটা ঠিকভাবে দেখাতে পেরেছি। তো হাত দিয়ে চেপে চেপে এখানে একটা আমি শেপ দিয়ে দিচ্ছি। এখানে ছুরির সাহায্যে আমি চারিদিকটাকে একটু চেপে আমি চৌকো শেপ একটা দিয়ে দেবো। আপনারা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে এটা আমি করছি। তো এটা ভালো করে শেপ দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ এটা রেস্টে রেখে দেবো। রেস্টে থাকলে ভালো হবে, কাটিং করতেও ভালো হবে, বেশ বানাতেও সুবিধে হবে। এখানে অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিতে, মানে যে ঠান্ডা বলছি সরি, এখানে কিন্তু অবশ্যই এই যে বাইন্ডিংটা এটা কিভাবে কতটা কাটলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ঠিকঠাক পারফেক্ট বাইন্ডিংটা হয়েছে। অবশ্যই কিন্তু এটা আপনাদেরকে দেখে নিতে হবে। ওই জন্যই বললাম যে চিকেনের পরিমাণ অনুযায়ী আপনারা কিন্তু এখানে ব্রেডটা সেভাবে ইউজ করবেন। আর স্বাদ মতো নুনটা তো অবশ্যই সেটা জরুরি। তো দেখুন আমি কেটে নিলাম, চৌকো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বরফি শেপও দিতে পারেন, কোনো অসুবিধে নেই।
তো পুরোটা কাটার পরে আমি একটা ছোট বোল নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আমি 3 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে ময়দার মানে মানে ইয়েও বানাতে পারেন, একটা যে আমি ক্যারামেল বানাবো সেটা কিন্তু আপনারা ময়দা দিয়েও করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু সামান্য পরিমাণে নুন। তো এখানে যে আমি ব্যাটারটা করব, তো সেটা খুব ঘন তো হবেই না আর খুব পাতলাও হবে না। তো সেভাবে আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। আর নিয়ে নেবো এখানে ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা কিন্তু অবশ্যই লাগবে। ভালো করে ব্যাটারটাকে আমি আরেকবার গুলে নিচ্ছি, বসে গেছিলো নিচটাতে, কর্নফ্লাওয়ার তো জানেন বসে যায়। তো সেইভাবে আমি ভালো করে একবার নেড়ে আমি পুরোটা রেডি করে নিলাম। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল আমার গরম প্রায় হয়েই গেছে। এখানে আমি কর্নফ্লাওয়ারে একবার ডুবিয়ে তারপরে আমি এখানে মানে কোট করে নিচ্ছি বিস্কুটের গুঁড়োতে। অবশ্যই কিন্তু এভাবেই করতে হবে, কারণ এখানে কিন্তু কর্নফ্লাওয়ারের যে ব্যাটার আছে সেটা কিন্তু একদমই কিন্তু বিস্কুটের গুঁড়োতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই পুরো বিস্কুটের মানে গুঁড়োগুলো দলা পাকিয়ে যাবে, একেবারেই আপনারা এটা বানাতে পারবেন না। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর আমার চ্যানেলটিতে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক যে প্রোফাইল আছে টিয়া পলমল রায়, একই ভিডিওই আমার আপলোড করি আমি, ওটা আমারই একটি প্রোফাইল ফেসবুকের পেজ। তো অবশ্যই কিন্তু যদি নতুন বন্ধু হয়ে থাকেন সেখানেও আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন, মানে প্রোফাইলটিকে। তো দেখুন আস্তে আস্তে করে এটা কিন্তু মিডিয়াম আছেই কিন্তু আমি এটা ভেজে নিলাম। কতটা ফুলে গেছে দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিপসি হয়েছে। অবশ্যই কিন্তু দেখুন সামনে থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, সেটা আপনারা না বানালে বুঝতে পারবেন না। অবশ্যই কিন্তু এভাবে একবার হলেও বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। এটা গরম গরম চায়ের সঙ্গেও খেতে পারেন, আর তা না হলে সসের সঙ্গেও কিন্তু এটা খাওয়া যেতে পারে। নমস্কার।